কি দেখছিস?
দেখছি তোকে। আমার নিশ্চিত বিজয় তুই ছিনিয়ে নিচ্ছিস। তোর বুকে অনেক সাহস।
এই সাহসটা আমার পৈতৃক সূত্রে পাওয়া। আমার বাবা তোর বাবাকে এই মধুপুরে মাথা তুলে দাঁড়াতে দেয়নি, আমিও তোকে দাঁড়াতে দেব না।
এই হায়দার, সময় পাল্টে গেছে। এখন গণতন্ত্রকে প্রতিষ্ঠা করার জন্য ছাত্র জনতা প্রতিবাদ করতে শিখেছে, লড়াই করতে শিখেছে।
<laughs> লড়াই, প্রতিবাদ। তোরা শোন, হাসান মাস্টারের ছেলে তন্ময় টিক্কা খানের ছেলে হায়দার খানকে ভয় দেখায়। ও জানে না ও সুন্দরবনে রয়্যাল বেঙ্গল টাইগারের সামনে দাঁড়িয়ে আছে।
তোর বোধহয় জানা নেই, সুন্দরবনে শুধু বাঘই থাকে না, সিংহও থাকে।